আজ মার্চ মাসের দ্বিতীয় দিন। গতকাল পয়লা মার্চ থেকে শুরু হয়েছে প্রত্যুষার একটি নতুন বিষয়, জীবনে রঙের প্রভাব। এই বিষয়টি আপনাদের কাকে কিভাবে প্রভাবিত করলো দেখে নেওয়া যাক। লিখছেন অরূপ সরকার, আসানসোল, পশ্চিম বর্ধমান থেকে। প্রিয় প্রত্যুষা, বাংলার ষষ্ঠতম ঋতু বসন্ত ঋতু আমাদের বাংলায় ইতিমধ্যেই সমাগত। আর বসন্ত ঋতুকে যদি বলা হয় রঙের ঋতু, তাহলে অতিশয়োক্তি করা হয় বলে মনে হয় না, কারণ এই ঋতুতেই প্রকৃতি মাতা সেজে ওঠেন নানা বর্ণের কুসুমে। আমার কর্মস্থলে গমনের পথে দেখতে পাই কৃষ্ণচূড়া, রাধাচূড়া, পলাশ, শিমুল সহ আরো নাম জানা অথবা না জানা বৃক্ষরাজি, যাদের শাখাগুলিও সজ্জিত হয়ে ওঠে রক্তিম বর্ণ, হরিদ্রা বর্ণ অথবা বেগুনি বর্ণের বহুবিধ অপরূপ কুসুমে। আর ওই কুসুমাস্তীর্ণ শাখার মধ্যেই অনেক সময় চোখে পড়ে যায় কলকাকলি মুখর এক ঝাঁক সবুজ টিয়াকে। রক্তিম, হরিদ্রা, বেগুনি বর্ণের পাশাপাশি হরিৎ বর্ণ টিয়ার রংবাহারি এই দৃশ্যের সাক্ষী যদি কেউ হন, আমার মতো তাঁরও মনও যে হয়ে উঠবে রঙিন, তরতাজা, যার ফলে আপনি হয়ে উঠবেন আরো উদ্দীপ্ত ও কর্মচঞ্চল। মনে মনে গেয়ে উঠবেন রবীন্দ্রসঙ্গীত। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। বসন্ত ঋতু তো শুধুমাত্র প্রকৃতিতে নয়, আপনার শরীর ও মনেও এর যথেষ্ট প্রভাব পড়ে, কারণ রঙের উৎসব দোল বা হোলি এই সময় উদযাপিত হয়। মন যেন নৃত্য করে ওঠে এই রঙের উৎসবে সামিল হতে চেয়ে। তাই গৃহ অভ্যন্তরে আবদ্ধ না থেকে আমরা বাড়ির বাইরে বেরিয়ে পড়ি লাল, গোলাপি, সবুজ, হলুদ ইত্যাদি হরেক বর্ণের আবির বা রং নিয়ে। ফলে শুধু আমাদের শরীরটাতেই নয়, মনটাও হয়ে ওঠে সবুজ, তরতাজা ও বর্ণময়। এই উৎসবের মূল উদ্দেশ্যই তো হচ্ছে রঙের উৎসবে সবাই সামিল হয়ে মনের দিক থেকে রঙিন হয়ে ওঠা, মন থেকে কালোকে চিরতরে বিসর্জন দেওয়া। অবশেষে সকলকে একরাশ সুগন্ধি ও বর্ণময় আবিরের শুভেচ্ছা জানিয়ে পত্র শেষ করছি। ধন্যবাদ আনতে অরূপ সরকার, আসানসোল, পশ্চিম বর্ধমান।
ভাবনা লিখে পাঠিয়েছেন লক্ষ্মণ দাস ঠাকুরা, মাতৃস্মৃতি, সুকান্তপল্লী, কালনাগেট, পূর্ব বর্ধমান থেকে। লিখছেন, চেতনা জাগানিয়া প্রিয় প্রত্যুষা, আসন্ন দোল পূর্ণিমা রঙের উৎসব। প্রতি বছরই সদ্য সমাপ্ত শীতে শরীর ও মনের জড়তা কাটিয়ে যাতে বাইরে আসতে পারি তার জন্য কবিগুরুর উদাত্ত আহ্বান, ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল। গৃহবাসী আমিও প্রতি বছর খেলায় হই মাতোয়ারা। বাতাসে নানা রঙিন ফাগের উড়ো উড়ি, মন পবনে দেহ অঙ্গনে পড়ে সাত রঙের বিচিত্র প্রভাব। শুধু একদিনই রঙের খেলা চলছে এমন তো নয়, এ খেলা চলছে প্রতিনিয়ত। এই ভুবনে, পোশাক পরিচ্ছদে, বাড়ির দেয়ালে, গাছের পাতায়, ফুলের শোভায়, সমুদ্রে, পাহাড়ে, পর্বতে, আকাশের গায়ে, চন্দ্র সূর্য গ্রহ তারায়। দেখলাম সাদা মন যেন ভরে গেল শুদ্ধতা, পবিত্রতায়, শান্তি ও বিদ্যাবনতায়। লাল বয়ে আনলো সমৃদ্ধি, শুধু সমৃদ্ধি না, হার্ট রেট বাড়িয়ে দিতে লাগলো, রক্তে অ্যাড্রেনালিন বেশি নিঃসৃত হয়তো হলো। নীল পৌরুষত্বের প্রকাশ ঘটালো কিনা তাৎক্ষণিকভাবে বলা কঠিন, কিন্তু প্রভাবিত হলাম বেশ বুঝলাম। বেগুনি আভিজাত্য সামর্থ্যের দূত, কমলা কর্মশক্তি বাড়িয়ে তুললে গোলাপি বলে আমি ভালোবাসা ও প্রেমের আগুয়ান, হলুদ জ্ঞান বিজ্ঞান ও বিবেকের প্রশংসার ঘটিয়ে সব রঙেরা যখন নিজেদের মধ্যে আলাপ আলোচনায় রত, তখন প্রকৃতিতে প্রাচুর্যে ভরা সবুজ গর্ব করে বলে ওঠে, তোমাদের সবকিছুই ব্যর্থ হতো যদি আমি চারিদিকে প্রশান্তির বাতাবরণ রক্ষা করে না চলতাম। তাই তো সকল রঙের প্রভাবকে অনুধাবন করে জগৎ বিখ্যাত চিত্রশিল্পী পিকাসো বলেছেন, রঙের কারণে আবেগের পরিবর্তন হয়, মানুষের মেজাজ, অনুভূতি, আবেগের ওপর রঙের প্রভাব অনেকখানি। নমস্কারান্তে লক্ষ্মণ দাস ঠাকুরা, সুকান্তপল্লী, কালনাগেট, পূর্ব বর্ধমান। শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন অভিজিৎ মণ্ডল, যমুনাকুঞ্জ, শশাপোতা, খানাকুল, হুগলি থেকে। লিখছেন, নতুন আলোর দিশা বন্ধু প্রত্যুষা, জীবনে রঙের প্রভাব। বৃন্দাবনের মঠে, নবদ্বীপের পথে, শান্তিনিকেতন কোপাই নদীর ঘাটে, ক্ষীরাই ফুলবাগানের তটে, পুরুলিয়ার শালপলাশের বাঁকে বাঁকে লেগেছে আজ রঙের ছোঁয়া। যে রং শত্রুকে বন্ধুতে পরিণত করে, যে রং চেনা মানুষকে নতুন করে চেনায় ভালোবাসায় ভালোবাসায়। সেবার দোল উৎসবের দিনে পাড়ার মেয়ে বউদের সাথে দীপা খুড়িমাও হোলি খেলতে লেগেছে। পাড়ার মেয়ে বউরা খুড়িমাকে তো একেবারে রঙে টইটুম্বুর করে দিয়েছে, যেন এক অন্য খুড়িমা। কিছুক্ষণ পর গগন খুড়ো বাড়ি ফিরে খুড়িমাকে কোথাও না দেখতে পেয়ে পাড়ার মাঝে যেখানে দোল উৎসব চলছে সেখানে গিয়ে মেয়ে বউদের ভিড়ে কাকে যেন চেনা চেনা লাগছে, ঠিক চিনতে পারছেন না। খুড়ো তো মেয়ে বউদের দিকে সরাসরি তাকাতেও পারছে না, দূর থেকে মিটিমিটি তাকায় আর মনে মনে ভাবে, কোথায় গেল রে বাবা সেই আটপৌরে সিধে সাদা খুড়িমা যে মেয়ে বৌদিদের মাঝে এক নতুন রঙিন মানুষ হয়ে উঠবে তা তো আর গগন খুড়ো বুঝতেন না। অনেকক্ষণ পর বাধ্য হয়ে খুড়ো আমায় ডেকে জিজ্ঞেস করল, অভি, তোর খুড়িমা কোথায় রে? খুড়িমাকে সামনে দেখেও জিজ্ঞেস করছে দেখে সবাই তো একেবারে হৈ হৈ করে হাসিতে আমরা মেতে উঠলাম। সত্যি বন্ধু প্রত্যুষা, জীবনে এমন মুহূর্তেরও প্রয়োজন আছে যা চেনা মানুষকেও অচেনা মনে হয়, আবার নতুন করে তাকে চিনে নিতে হয় সেই ভালোবাসায় ভালোবাসায়। শুভেচ্ছান্তে অভিজিৎ মণ্ডল, শশাপোতা, খানাকুল, হুগলি। সময় বলছে প্রত্যুষাকে আজ ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরো একবার আমাদের এই মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। মার্চ মাস জুড়ে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে জীবনে রঙের প্রভাব। আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার অঙ্গনে। লিখবেন এই ঠিকানায়: প্রত্যুষা প্রযত্নে, কেন্দ্র অধিকর্তা, আকাশবাণী শিলিগুড়ি, দো মাইল সেবক রোড, শিলিগুড়ি, পিন সাত তিন চার শূন্য শূন্য এক। আর মেল করবেন এই ঠিকানায় A I R Pratyusha at the rate Gmail dot com. প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী ফাগুন রঙিন প্রত্যুষে। নমস্কার।